ভোটার হতে ইলেকশন কমিশনে এসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা এখন রয়েছি আগারগাঁওয়ে ইলেকশন ভবনের ঠিক সামনে এবং এখানে বিএনপির নেতাকর্মীরা তারা এই তারেক রহমান আসাতে তারা উচ্ছ্বাসিত প্রকাশ করছে এবং আমরা এখানে বিপুল সংখ্যক বিএনপির নেতাকর্মীদের লক্ষ্য করছি। সকাল থেকেই মূলত তারা এখানে আসে এবং আসার পরে কিন্তু তারা স্লোগান এবং ব্যানার ফেস্টুন নিয়ে এখানে অবস্থান নিয়েছে। এবং এর আগে তারেক রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে মসজিদ প্রাঙ্গণ রয়েছে সেখানে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করেছেন এবং সেখান থেকে তিনি এনআইডি রেজিস্ট্রেশন করতে রওনা হয়েছিলেন। ঠিক কিছুক্ষণ আগেই এখানে এসে পৌঁছেছেন এবং এদিকে এই জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এস এম হুমায়ুন কবির বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর থেকে সর্বোচ্চ চব্বিশ ঘন্টা এবং সর্বনিম্ন আট থেকে সাত ঘন্টার মধ্যে এনআইডি পাবেন। এক কথায় বলা যেতে পারে তিনি এই যে নির্বাচন ভবনে এসছেন, ফিঙ্গার দেওয়ার পরবর্তী সাত থেকে আট ঘন্টার মধ্যেই তিনি এনআইডি পাবেন। এবং এই এস এম হুমায়ুন কবির যিনি জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক, তিনি আরো বলেছেন নির্বাচন কমিশন তাদের প্রস্তুতি সম্পন্ন করেছে, যে রুমে বসে তারেক রহমান বায়োমেট্রিক দেবেন সেটিও প্রস্তুত রয়েছে। এবং বাইরে আমরা লক্ষ্য করছি নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছে। আমরা একটু এখানে আসা দু একজন নেতাকর্মীর সাথে কথা বলতে চাই এবং জানতে চাই কোথা থেকে এসেছেন আপনি?
আমরা পল্লবী থানার থেকে আসছি।
আচ্ছা, কি বলতে চান এতদিন পরে তারেক রহমান,
ওই যে ওই যে ভাই বলবে, বলেন।
এতদিন পর তারেক রহমান এসেছেন, কি বলবেন তার প্রত্যাবর্তনকে ঘিরে?
আপনারা জানেন, দীর্ঘ আঠারো বছর পরে আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান স্বদেশে প্রত্যাবর্তন করেছে। এটাই আমাদের সবচেয়ে প্রাপ্তি, সবচেয়ে আনন্দের, সবচেয়ে খুশির। আমরা খুশি আমাদের প্রিয় নেতাকে আমাদের দেশে পেয়ে এবং আমাদের মাটিতে আমাদের মাঝে পেয়ে।
তিনি ভোটার হচ্ছেন এবং সাত থেকে আট ঘন্টার মধ্যেই তার এনআইডি কার্ড পাবেন, সেক্ষেত্রে তিনি এখন বাংলাদেশের নাগরিক এবং সামনে নির্বাচন করবেন, সব মিলিয়ে কেমন দেখছেন?
জি, আপনারা জানেন যে স্বৈরাচার হাসিনা তাকে এই সতেরো বছর তাকে দেশে আসতে দেয়নি এবং কি তাকে বাংলাদেশের নাগরিকের হওয়ার অন্তর্ভুক্ত হতে দেয়নি। তাই আমাদের প্রিয় নেতা পঁচিশ তারিখ বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন এবং আজকে তিনি এই নির্বাচন কমিশনে আসবেন, তিনি ভোটার হবেন, তিনি বাংলাদেশের বাংলাদেশকে তিনি বিশ্বের দরবারে একটি মানবিক দেশ হিসাবে, এক একটি পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশ হিসেবে তিনি গড়ে তুলতে চান।
আপনাদের মধ্যে উচ্ছ্বাস কেমন বিরাজ করছে?
আপনারা জানেন, আমরা দীর্ঘ আঠারো বছর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। তিনি সুদূর লন্ডন থেকে আমাদেরকে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। আজ তিনি বাংলাদেশে, আজ তিনি আমাদের মাঝে। আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বাসিত তাকে আমাদের মাঝে পেয়ে।
ঠিক। আপনারা কোন থানা, আপনার পরিচয়?
আমরা ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সাজ্জাদুল মেরাজ ভাইয়ের নেতৃত্বে পল্লবী থানা যুবদলের পক্ষ থেকে এখানে এসেছি। আমার নাম ইব্রাহিম খলিল, আমি পাঁচ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক।
দর্শক, আমরা যুব দলের একজন ওয়ার্ড নেতার সাথে এখানে ইলেকশন কমিশন যে ভবন রয়েছে ঠিক সেখানে কথা বলছিলাম এবং তাদের মাঝে যে উচ্ছ্বাস বিরাজ করছে সেই কথোপকথন কিন্তু আমরা এতক্ষণ শুনছিলাম সেই নেতার কাছ থেকে। দর্শক, এখান থেকে হয়তো এই বায়োমেট্রিক প্রদান শেষে সাত থেকে আট ঘন্টার মধ্যেই তারেক রহমান তিনি এনআইডি কার্ড পাবেন এবং তারপরে তিনি পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা রয়েছে এবং একই সাথে ধানমন্ডি তার শাশুড়ির বাড়ি জোবাইদা রহমান সেখানেও যাওয়ারও কথা রয়েছে। এখন বিপুল সংখ্যক নেতাকর্মীরা বিএনপির তারা এখানে উচ্ছ্বাস প্রকাশ করছেন, ইলেকশন কমিশনের সামনে তারা এসছেন এবং এখানে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির কবর জিয়ারত শেষে তিনি এখানে আসেন এবং রাস্তার দুধারেই কিন্তু নেতা কর্মীদের উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে। দর্শক, এই ছিল রাজধানীর ইলেকশন ভবনের সামনে থেকে সর্বশেষ।